এই মুহূর্তে নবান্নের সামনে একটু নজর রাখতে হচ্ছে, সেখানে চাকরি প্রার্থীদের বিক্ষোভ। নবান্ন চত্বরে চাকরি প্রার্থীদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরি প্রার্থীরা। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একেবারে নবান্নের সামনে বিক্ষোভে সামিল চাকরি প্রার্থীরা। ঠিকই বক্তব্য চাকরি প্রার্থীদের, কি ছবি উঠে আসছে? বিক্রম দাস আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, এই মুহূর্তে ঠিক কি ছবি আমরা দেখতে পাচ্ছি? চাকরি প্রার্থীদের বিক্ষোভ, পুলিশের সঙ্গেও তারা বচসায় জড়িয়ে পড়ছেন, কি অবস্থা?
দেখো, সবার আগে একটু সংশোধন করে দেবো, নবান্নর সামনে কোনো রকম ভাবে বিক্ষোভ হচ্ছে না। নবান্ন থেকে কিছুটা দূরে আমরা এই মুহূর্তে শিবপুরের তারাপদ চ্যাটার্জি লেনে দাঁড়িয়ে আছি। সেখানেই কিন্তু দেখা যায় যে বেশ কয়েকজন চাকরি প্রার্থী যারা দাবি করছেন যে তারা দু হাজার ষোলো টেট উত্তীর্ণ, তারা নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছিলেন, নবান্নের উদ্দেশ্যে তারা যেতে চাইছিলেন। সেই সময় এই তারাপদ চ্যাটার্জি লেনে পুলিশ তাদেরকে ইন্টারসেপ্ট করে এবং সেখানেই কিন্তু পুলিশ তাদেরকে আটকে দেয়, কার্যত টেনে হিচড়ে তাদেরকে গাড়িতে তোলা হয়। যেটা এই চাকরি প্রার্থীরা অভিযোগ করছেন যে তারা যোগ্য চাকরি প্রার্থী, কিন্তু তাদেরকে তারা টেট উত্তীর্ণ হওয়া সত্ত্বেও তাদেরকে কিন্তু কোনো রকমভাবেই অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হচ্ছে না, এমনটাই তারা তাদের বক্তব্য। সেই কারণেই তাদের তারা তারা কিন্তু আজকে নবান্নের উদ্দেশ্যে যাচ্ছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে যাচ্ছিলেন। কিন্তু যেহেতু একেবারে মিছিল করে তিন চারজন মিলে মিছিল করে প্ল্যাকার্ড নিয়ে তারা যাচ্ছিলেন, ব্যানার নিয়ে তারা যাচ্ছিলেন, সেই সময় গোটা বিষয়টি পুলিশ দেখতে পায় এবং ঠিক নবান্নের কিছুটা আগে, যেখানে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী দাঁড়িয়ে আছে, তারা কিন্তু তাদেরকে আটকে দেয়, ইন্টারসেপ্ট করা হয় এবং তারপরেই কিন্তু প্রত্যেককেই গাড়িতে তুলে নেওয়া হয়। একজন মহিলা ছিলেন, প্রাথমিকভাবে পুলিশের সেখানে মহিলা পুলিশ উপস্থিত ছিল না, পরবর্তী ক্ষেত্রে মহিলা পুলিশ আসে এবং সেই মহিলা বিক্ষোভকারীকেও কিন্তু গাড়িতে তুলে দেওয়া হয়, এমনটাই আমরা দেখতে পাই। আপাততভাবে এখানে সমস্ত বিক্ষোভকারীদেরকে পুলিশ এই মুহূর্তে আটক করে নিয়ে গিয়েছে এবং এখনো পরিস্থিতি কিন্তু এখানে পুলিশের নিয়ন্ত্রণে বা পুলিশের আয়ত্তে বলা যায়।
ধন্যবাদ বিক্রম।
আমাদের দাবি, দিদি আপনি নির্দেশ দিয়ে এজি স্যারকে স্টে ভ্যাকেটের আবেদন করতে বলুন। এজি স্যারকে স্টে ভ্যাকেটের আবেদন করে আমাদের জয়েনিং দিতে বলুন। দিদি, আপনার কাছে করজোড়ে অনুরোধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।